ঠিকানা সহই দিব, আপনি বলে দিয়েন। আপনার দোকানের নাম কি? London Plaza.
London Plaza SHIAM gift corner.
আবার বলেন।
London Plaza SHIAM gift corner, তৃতীয় তলা,
তৃতীয় তলা, লিফটের
লিফটের ওয়ান।
লিফটের ওয়ান। ওয়াও, সব কিছুগুলো অনেক সুন্দর। কি নাই আল্লাহ, আমি তো সব দেখে পাগল হয়ে যাচ্ছি, মনে হয় সব নিয়ে চলে যাব। এই এই দোকানটা আমার খুব দরকার ছিল, যাই হোক চেনা হয়ে গেল। আমার গিফট দরকার আছে কিছু। এত জিনিস আপনারা রাখছেন যে ঢুকে যে সামনে গিয়ে দেখবো সেটাই পাবো না। ও বাবা, কি করে আরেকজনে। ভাই, এগুলোর প্রাইসগুলো কত? এই যে ফ্লাওয়ার ভাসগুলা, এই যে এগুলোর প্রাইস কত? এই যে উপরের হোয়াইটটা, এই যে উপরের হোয়াইট কালারটা, এই যে এই যে হ্যাঁ,
এই বড় হোয়াইটটা পঁচিশশো টাকা মার্বেলের,
রাখতে পারবেন কত? আর এই যে এগুলো, যেগুলো, আচ্ছা, আর এই যে এই স্টিকগুলো কত করে রাখবেন?
এগুলো পনেরোশো। কোনগুলো? এগুলা ষাট টাকা পিস রাবারের।
হ্যাঁ,
আমার একটু দিতে পারবো দুই হাজার টাকা।
এগুলো ধুইতে পারবো? এইটা আমি একটু দেখবো, এটা দেখি আমি।
আর একটা কালার আছে।
তোমার দেখো, এটা সুন্দর না? এটা কি ধোয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সব দিতে পারবেন,
পুরোটাই ধুইতে পারবো? দেখি,
সব দিতে পারবেন।
এটা ছোটোটা নাই?
না না, এগুলো তো এগুলো এই সাইজ, এগুলো নতুন আসছে, এই ওই সাইজেই।
মানে নতুন তো আসছে বুঝলাম, মানে এরকম ছোট নাই?
না
ও এগুলো আবার ছোট ছোট আসছে না? এগুলো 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 কত করে?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ভাঙছি না।
এগুলো কত করে?
রেডি দুশো টাকা করে,
হ্যাঁ, সবগুলাই?
যারা ভালো লাগে।
এই যে মানি প্ল্যান্ট আছে, নৌকা আছে, এই যে বড়গুলা কত ভাইয়া?
এটি পাঁচশো পঞ্চাশ, এটা হলো সাড়ে পাঁচ হাজার চায়না।
আপনার দোকানের কালেকশন অনেক সুন্দর, আমি আসিনি এর আগে। Welcome, আমি আসবো, আমার কিছু জিনিস লাগবে। কি এটা?
ওই ঝুড়ি আর একটা কালার আছে গো, ওই যে
ক্যান্ডেল কোথায়? আচ্ছা আমি দেখছি। হ্যাঁ, ওইটাও অনেক সুন্দর। ওয়াও সুমাইয়া দেখো। ভাইয়া এটা কত?
এক হাজার টাকা।
আমার কি দোষ? ওনার দোকানে এত জিনিস, ওনার জায়গা আছে দরকার।
দোকান ছোটো, হ্যাঁ অসুবিধা না। Thank you আপনাকে।
আমরা জায়গা লম্বা দোকান তো।
সমস্যা নাই, ভেঙে গেলে ক্ষতিপূরণ দিয়ে দিব না। এটা কত রাখবেন?
এক হাজার টাকা বল, এক হাজার টাকা বলছে,
হ্যাঁ, রাখা যাবে কত? আর এই স্টিকগুলা
এক হাজার টাকা দাম।
আমাকে কয়েকটা স্টিক দেখান দেখি একটু।
এটা কত রাখা দেবো।
আপনি নেবেন নাকি
নেওয়ার জন্যই বলতেছি।
আটশো পঞ্চাশ।
ঠিক, এটা নিয়ে এটা এখন নিব না, নানুমণিকে দিব আমি।
ওইটা দিয়ে দেওয়া পারে।
আচ্ছা আমি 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 আগে ভিডিওটা শেষ করি,
আমি কোন স্টিকগুলো দেখছেন আমার?
হুম হুম
শেষ করে আমি নিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ,
সুমায়া
আমি কোন স্টিক দেখছেন বললেন?
লম্বাটা
লম্বাটা সব বাইরে
এই আলাউদ্দিনের ইয়ে কত করে রাখেন?
এক একটা এক এক।
জিন বাইর হয় না কেন?
আরে এটি না তো
এগুলো দেখাইতে বলছি।
না এটা আনকমন বলে, এগুলো তো এটা কমন।
বাইরে আছে,
বাইরে আরো আছে। এই যে আলাউদ্দিনের ইয়ে কত করে? ও মা, এখানে তো চিরাগের অভাব নাই।
এগুলো সব ভূতের আড্ডা।
ভূতের আড্ডা, টাকা আসবে?
হুম, রাত্রে শেষ রাত্রে আসে।
হ্যাঁ, এই জন্যই তো মানে আপনি এত টাকা পাইছেন যে দোকান ভরে ফেলছেন। না, দুইজনে অনেক রসিক মানুষ, ভাল লাগলো কথা বলে।
এই দেখেন, এই যে
না আমি এই যে বাইরে এগুলো দেখতেছি, আমার এগুলো দরকার।
এই ফুলটা নতুন আছে, এই ফুলটা নতুন আছে, এটা নতুন আছে, এটা নতুন আছে।
এটা দেখি তো, এটা খুলেন, বের কর আমাকে। এগুলো কত করে?
এগুলো পাঁচশো, সাড়ে পাঁচশো করে।
একটাই?
হ্যাঁ, এটা সাড়ে পাঁচশো না পাঁচশো?
ভাই এগুলো এত কেন?
ফাইবারের এডি।
ফাইবারের ফুল এগুলো।
আবার এই যে এডি আছে আপনার প্লাস্টিক রাবার জাতীয়, চারশো টাকা কাঠা দিয়ে চাপা।
এই যে ইয়া,
ওটি আছে তিনশো পঞ্চাশ।
ওই যে পাখিও আছে। আমি দোকানটা একটু ভালোভাবে দেখায় দেই। ভাইয়ের নাম কি? আপনার দোকানের নাম কই? কি নাম?
এখন এই
কার্ড দেন। লন্ডন প্লাজা লিফটের।
এই যে এই রেস্টুরেন্ট আছে লিফটের ওয়ান।
আচ্ছা আমি এটা ইয়ে ছবি তুলে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব না। আমার দেশের বাড়ি রংপুরে, আমি থাকি হচ্ছে ঢাকায়, ঢাকায় উত্তরায় থাকি। আমি আসবো না, ছয় নম্বরে থাকি। তাহলে তো আমরা এলাকার মানুষ না?
হ্যাঁ, এলাকার। আচ্ছা, এটা দিলাম তাইলে
না এখন আপনি এটা রাখেন, আমি আমি পরশু দিন আসবো, আমার আন্টি আছে তো, পরশু দিনের পরের দিন আসবো তাহলে, আর নাহলে কালকে আসবো।
না পরশু দিন তো ই না না কালকে নিলে নিতে হবে।
কালকে কয়টা পর্যন্ত দোকান খোলা? আমি আসবো। আপনার দোকানের আমার অনেক কিছু অনেক পছন্দ হয়েছে। ওয়াও, দেখো সময় এটা কি সুন্দর, এটা আন্টিকে দিলে পাগল হয়ে যাবে। ভাই এটা কত রাখবেন? এটা তিনশো টাকা হলে দিয়ে দেন ভাই।
তিনশো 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 হলে দিয়ে দেন, এরপরে যখন আসবো তখন বাড়া রাখবেন। হবে না? না আচ্ছা থাক, তাহলে আমি অন্য দিন আসবো। ওই যে আমার ওই যে ওই ফুলদানি সহ লাগবে। না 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 তিনশো, আমি আমি একজনকে গিফট করবো এই জন্য।
এই এই জন্য আমরা
না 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 তিনশো হলে নিব। আজকে আমি এই কিনতে আসি নাই, আপনার দোকানটা বাইরে থেকে দেখে আমার অনেক ভালো লাগছে।
আমরা ঢাকা
এগুলো কি আপনার? হ্যাঁ, ও মা, তা এগুলো ভিডিও করা বাকি রাখি কেন? দেখছো ফুলের বাগান, এখানে আপনারা আসলে যে কোনো ধরনের ফুলের টব, ফুলের মানে অভাব নাই আর কি। এত সুন্দর কালেকশন যেটা বলার মতো না। এই যে ঘরে চাইলে আপনারা এই যে এগুলো স্ট্যান্ড নিয়ে রাখতে পারবেন। তারপরে যে এখানে এগুলো স্ট্যান্ড আছে, সুন্দর সুন্দর স্টিক আছে, মানে অভাব নাই আর কি। তো আমি আজকে আসলে কেনার উদ্দেশ্যে আসি নাই, তাই কিনি নাই, তবে আসবো খুব তাড়াতাড়ি। টাকা দাও, তিনশো টাকা। না না তিনশো হলে নিবো, নাহলে নিবো না।
ভাই পাঁচ দিন পাঁচ দিন
তিনশো দিছে তো,
পাঁচ দিন বন্ধ, শনিবার খোলা।
তিনশো দিছে।
তো হয় না চারশো
না তিনশো হলে নিবো, না হলে নিবো না। আজকে থাক, আজকে আমার আজকে আমার বাজেট না, আমি আমি কিনতে আসি না আজকে এগুলা। আমার আমার ওই যে কেনাকাটা শেষ প্রায়।
দোকান ডিউটি করাই দিছি আপনারে, কেউ দিই না, তারপর আমরা আরো বেশি টাকা দিবেন।
শোনেন, আপনি ভিডিও করা দিছেন, দেখেন আপনার কাস্টমার কত আসে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার কাস্টমার না আসে, যদি কাস্টমার বেশি আসে, তখন আপনি আমার আপনি আমার ব্যাপারে গিফট করবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, তাহলে আপনার কনসিডার। আচ্ছা, গিফট করুন,
না আমার নিজেরই লাগবে।
অবশ্যই গিফট করুন।
আমি ওই যে আপনার ওই যে ফুল,
আপনার মাধ্যমে কেউ আসলে অবশ্যই গিফট দেবেন, যান আপনারে।
আচ্ছা এই যে আমি লাইভে বলে দিচ্ছি, কেউ যদি বলে ANGINA থেকে আসছি আপনার আমার লাইভ দেখে, অবশ্যই তাকে ডিসকাউন্ট করে দিবেন।
হুম হুম, ডিসকাউন্ট করে দেবো।
ভাই বলছে নিজেই।
লস হবে, লস হবে, সত্যি লস হবে, না না একেবারে সত্যি লস না।
না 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 আর পারবো না, না তাহলে নিব না, তাহলে বাদ।
আচ্ছা একশো টাকা পঞ্চাশ টাকা দেন, যান পঞ্চাশ দেন না, তাইলে তাইলে টাকা লাগবে না,
এটা কি না তাহলে বাদ দিয়ে দাও, আর পঞ্চাশ টাকা দিয়ে দাও।
খুশি একশো টাকা দিবেন, আপনার গিফট দিন না, পঞ্চাশ টাকা তো নাই, চারশো দিন।
ভেজালে পড়ে গেলাম। আমার কাছে নাই, ব্যাগে দেখো, ব্যাগে আছে,
আবার আপনার বেশি গিফট দিব দিব আপনার নাম্বারটা আমার পরে নাম্বার আছে না, ঢুকে দিন করে আপনার গিফট দিব।
ব্যাগে আছে। আমি নাম্বার দিয়ে দিব, এখানে লোকেশন দিয়ে দিব, সব দিয়ে ট্যাগ করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি আসে এমনি পেয়ে যাবে। আমি ওই যে আশেপাশে সব দিয়ে দিচ্ছি।
তাহলে চারশো দিয়ে দেন।
আছে না দেখেন অন্য দোকানে। তাহলে ঠিক আছে, ভালো থাকেন। ওই এক ছেলে আপনার?
আমি আসবো না, আমার দরকার আছে কিছু ফুলের।
এরা চাকরি করে, আমাদের ছেলে ওই চাকরি করে।
ও আচ্ছা আচ্ছা
ফুল আনালো বাসা,
আচ্ছা,
এরা রাখতে চাকরি লাগে না।
হ্যাঁ ওই আর কি, যখন থাকে তখন ছেলের মতোই আর কি।
গড়ের
এই ফুলগুলো আমার অনেক ভালো লাগছে। তো আমার ওই যে বড় লম্বা স্ট্যান্ডটা ভেঙে গেছে, ওই ওইটা সহ আমি একবারে কিনে, আচ্ছা আমি দেখছি, আমি ওইটা ইয়ে করে নিয়ে পরে আমি এগুলো কিনে নিয়ে যাবো।
ওটা আমাদের আছে তো, ওটা আমাদের আছে, অনেক আছে। ইনসে কত আছে অনেক রাখছি।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আইসেন আপনার।
আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আর আমি ঠিকানাটা অবশ্যই মেনশন করে দিয়ে দিব, এটা হচ্ছে রাজলক্ষ্মী লন্ডন প্লাজায়। তো আল্লাহ হাফেজ।